নমস্কার বন্ধুরা, আমি সোমা, যোগা পর্বে আপনাদের সকলকে স্বাগত। অনেকের হাতের আঙ্গুল বা হাতের তালু অবশ বা ঝিনঝিন ভাব থাকে। এটা একটা কমন নার্ভের সমস্যা। এটা পুরুষদের তুলনায় মহিলাদের বেশি দেখা যায়। বয়স্কদের হরমোনাল কারণ বা থাইরয়েডের কারণেও এই সমস্যা দেখা দিতে পারে। আমি সহজ কতগুলো ব্যায়াম করে দেখাবো, যে ব্যায়ামগুলো সকাল, দুপুর, রাত্রি তিনবার করে যদি আপনারা অভ্যাস করেন তাহলে এর থেকে মুক্তি পাবেন। তাহলে চলুন দেখে নেবেন ব্যায়ামগুলো। আমার এক নম্বর ব্যায়াম, আমি এখানে দুটো যোগা ব্লক নিয়ে নিয়েছি আমার সুবিধার জন্য। আপনারা এটা টেবিলে বসে করতে পারবেন। টেবিলে কনুইটা রেখে হাতের আঙুলগুলোকে একবার নিচের দিকে নামান, দশ সেকেন্ড হোল্ড করে ঠিক উল্টো দিকে টান টান করুন এবং দশ সেকেন্ড হোল্ড করে আবার নিচের দিকে আঙুলগুলোকে নামান। দশ সেকেন্ড হোল্ড করুন। তিন, আঙুলগুলোতে টান রাখুন। চার, আমি এখানে চারবার চারবার করে দেখালাম, আপনারা এটা দশবার দশবার করবেন। আমার দু নম্বর ব্যায়াম, একইভাবে কনুইটা টেবিলে রেখে হাতের আঙ্গুলগুলো নিচের দিকে করুন, অন্য হাত দিয়ে আঙুলগুলোকে আরও চেপে দিন। আবার আঙুলগুলো ওপর দিকে উঠিয়ে নিচের দিকে চাপ দিন। প্রত্যেকবারই দশ সেকেন্ড করে হোল্ড করবেন। আঙুলগুলো ওপর দিকে উঠিয়ে নিচের দিকে চাপ দিন। তিন, চার, প্রত্যেকবারই দশ সেকেন্ড করে হোল্ড করবেন। পাঁচ, আমি পাঁচবার করে দেখালাম, আপনারা এটা দশবার দশবার করে করবেন। আমার তিন নম্বর ব্যায়াম, দুটো হাতের আঙুল লক করে মাথার উপরে তুলুন, কনুই টান রাখুন, দশ সেকেন্ড হোল্ড করে আস্তে করে হাতটা নামিয়ে নিন। আবার করুন, দশ সেকেন্ড হোল্ড করুন, আস্তে করে নামিয়ে নিন। তিন, চার, পাঁচ, আমার চার নম্বর ব্যায়াম, হাতের আঙুল ভেঙে শক্ত করুন, দশ সেকেন্ড হোল্ড করে খুলে দিন, আবার করুন। তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। আঙ্গুলে কিন্তু সবসময় টান রাখবেন, দশ বার করে করবেন এটা। আমার পাঁচ নম্বর ব্যায়াম, দু হাত একসাথে মুঠ করুন, শক্ত করে খুলে দিন, শক্ত করে মুঠ করুন, আবার খুলে দিন। পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এটা কুড়ি বার করবেন। আমার ছ নম্বর এবং সর্বশেষ ব্যায়াম। এখানে পাঁচশো জল ধরে এরকম একটা বোতলে জল ভরে নিয়েছি। জলের বোতলটাকে আস্তে করে ওপরে তুলুন, আবার নামান, আবার তুলুন, আবার নামান। আপনারা যদি এটা টেবিলে বসে করেন তাহলে হাতের নিচে একটা মোটা টাওয়াল বা বেড কভার এরকম রোল করে নেবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দেবেন, তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এটা দশবার করবেন। রোজ সকাল, দুপুর, বিকেল তিনবার যদি ব্যায়ামগুলো করেন অবশ্যই আপনারা সুস্থ থাকবেন।
আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।